সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। শিবগঞ্জের নার্সারির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু লিচু গাছ। আমাদের এখানে বিভিন্ন জাতের লিচু গাছ আছে। আপনাদের ছাদে, বাগানে, বাড়িতে, বাসায় যেখানে ইচ্ছা সেখানে লাগাতে পারবেন। দর্শক মণ্ডলী, গ্যারান্টি এগুলো দুই বছর ফল বা সামনে বছর বা এক বছর পর জাত অনুযায়ী ফলন হবে। তো দর্শক মণ্ডলী, আমাদের কাছে চায়না থ্রি, মোজাফফরি, বোম্বাই আর বিভিন্ন জাতের লিচু গাছ আছে। এগুলো লিচু গাছ সহ আরও বিভিন্ন জাতের গাছ আছে। আপনাদের যে কোনো ধরনের গাছ লাগলে স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার দেশের বিভিন্ন প্রান্তে আপনি যেখানে ইচ্ছা সেখানে গাছগুলো নিতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যেনারা এখনও আমাদের ভিডিওগুলো দেখেননি বা গাছ নেবেন বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো দর্শক মণ্ডলী, আর বেশি কথা বলছি না। আমাদের কাছে এরকম শত শত লিচু গাছ আছে, আপনাদের যদি লাগে তাহলে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।